রায়গঞ্জ লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের সাতটি আসনে লড়াই করতে চলেছে কামতাপুর পিপলস পার্টি। দক্ষিণ মালদা বাদে উত্তরবঙ্গের সাতটি আসনে প্রার্থী দিচ্ছে কেপিপি। এই মর্মে বুধবার সংবাদ মাধ্যমকে এমনটাই জানান সংগঠনের সাধারণ সম্পাদক সুভাষ বর্মন। আলাদা রাজ্যের ইস্যুকে সামনে রেখেই নির্বাচনের ময়দানে নামছে কেপিপি। মূলত স্বাধীনতার পর থেকে উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হয়নি, দক্ষিণবঙ্গ থেকে উন্নয়নে বহু পিছিয়ে। ফলে উত্তরবঙ্গকে পৃথক করে কামতাপুর নামে আলাদা রাজ্য স্থাপন তাদের লক্ষ্য। এটি তাদের নির্বাচনে লড়বার মূল ইস্যু। উত্তর মালদায় প্রার্থী হচ্ছেন সংগঠনের সাধারণ সম্পাদক সুভাষ বর্মন।
আমরা এবার আমাদের তো অতীতে অনেক দল অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কোনো দলে আমাদের প্রতিশ্রুতি পালন করিনি। আমরা গত উনিশশো লোকসভা ইলেকশনে প্রার্থী দিয়েছিলাম এবং উত্তর মালদা কেন্দ্রে আমি নিজেই প্রার্থী ছিলাম। এবারও আমি নিজেই দাঁড়াচ্ছি উত্তর মালদা থেকে এবং সারা উত্তরবঙ্গের আটটা যে লোকসভার সিট তার মধ্যে আমরা সাতটাতে অলরেডি প্রার্থী দিচ্ছি এবং কিছুটা দেওয়া হয়েছে, শুধু বাকি থাকছে দক্ষিণ মালদা।
দক্ষিণ মালদা দিবেন কি প্রার্থী?
না, এবার দক্ষিণ মালদাটা প্রার্থী দিচ্ছি না।
এজেন্ডা কি আপনাদের? মূল ইস্যুটা কি?
আমাদের মূল এজেন্ডা হচ্ছে কামতাপুর নামে একটা আলাদা রাজ্য। এই বর্তমান উত্তরবঙ্গের আটটা জেলা, এই আটটা জেলাকে নিয়ে একটা নতুন রাজ্য গঠন, পুনর্গঠন, এটাই হচ্ছে আমাদের মূল এজেন্ডা।